প্রিয় লিসেনার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। আপনারা যারা এই গল্পের আগের গল্প অর্থাৎ ধান ক্ষেতের পরিতে কমেন্ট করেছিলেন, তাদের সকলের কমেন্ট আমরা এই গল্পের শেষ অংশেই বলে দিব। সুতরাং যারা যারা এখন গল্পটা শোনা শুরু করেছেন তারা জানেন যে পূর্বের গল্পে আপনারা কমেন্ট করেছিলেন কিনা। যদি কমেন্ট করে থাকেন অবশ্যই আপনার নামগুলো এই গল্পের শেষে বলে দেওয়া হবে। তাই অপেক্ষা করুন আর আজকের গল্পটা শুনতে শুরু করুন। চলে যাচ্ছি মূল গল্পে। আমি তখন ক্লাস থ্রি বা ফোরে পড়ি। স্কুলে যাওয়ার পথে রাস্তার ধারে একটা বিশাল বটগাছ, কৃষ্ণচূড়া রাধাচূড়া গাছের নিচে দাঁড়িয়ে থাকতাম কিছুক্ষণ। বাতাসে পাতাগুলো যখন দুলত মনে হতো তারা আমাকে কিছু বলছে। ফুল পড়ে থাকতো মাটিতে, লাল, হলুদ, বেগুনি। আমি কুড়িয়ে বুকের পকেটে রেখে দিতাম। সেদিনও এমন ঘটনা। আমি যেমন প্রতিদিনটা করি, রাস্তার পাশে দাঁড়িয়ে বললাম, ছো, আমি হব পরী। এটা ছিল আমার জাদুমন্ত্র। মনে মনে বিশ্বাস করতাম একদিন না একদিন আমি সত্যি সত্যি পরী হয়ে আকাশে উড়ে যাব। সেদিন রাতে স্বপ্নে প্রথম এসেছিল সে। লম্বা নীল জামা, মাথা ভরা রঙিন ফুলের মালা, আর চোখে যেন আকাশের আলো। সে বলেছিল আমাকে, তুমি যে বলেছিলে পরী হতে চাও, তাই আমি এসেছি। আমার নাম ফুল পরী। আমি অবাক হয়ে তাকিয়ে থাকি, তুমি কি সত্যি সত্যি পরী? সে হাসে, তার পায়ে যেন কোনো শব্দ নেই, বাতাসের মতো হালকা। চলো, আমি তোমাকে নিয়ে যাব ফুলের রাজ্যে। আমি হাত বাড়িয়ে দেই, আর পরের মুহূর্তেই দেখি আমি উড়ে চলেছি। মাথার উপর তারা, নিচে গাছপালা, নদী, ছোট ছোট আলো। ফুলপরি বলেছিল, সব শিশুর মনে যেই স্বপ্ন থাকে সেইখানেই আমার রাজ্য। তুমি যদি কখনো বড় হয়ে স্বপ্ন ভুলে যাও, আমি চলে যাব, কিন্তু যদি মনে রাখো আমি আবার আসব। আমি জেগে উঠেছিলাম। বুক পকেটের সেই ফুলটা তখনও ছিল, শুকিয়ে গিয়েছে, কিন্তু তার গন্ধ ছিল আগের মতোই মিষ্টি। যেখানে বড় হওয়ার পর আবার ফুলপরি আবির্ভাব ঘটে, কিন্তু এবার সব কিছু যেন একটু ভিন্ন, একটু বেশি রহস্যময়। সময় চলে গিয়েছে, স্কুলের পথ বদল করে গিয়েছে কলেজের ব্যস্ত ক্লাসরুমে। মোবাইল, সিলেবাস আর বাস্তব জীবনের চিন্তায় আমি হারিয়ে ফেলেছিলাম সেই ছোট্ট স্বপ্নবালিকা, যে একদিন বলেছিল, ছো, আমি পরী হব। ফুলপরির কথা ভুলেই গিয়েছিলাম কিনা জানি না, কিন্তু তার মতো কারো আর আশা হয়নি আমার স্বপ্নে বহুদিন হলো। তারপর হঠাৎ একদিন আমি একটা পুরনো লাইব্রেরিতে বই খুঁজতে গিয়েছিলাম। একটা ধুলো ভরা কাঠের তাকে নিচে একটা বইয়ের পাতা খুলতেই ভেতর থেকে বেরিয়ে এলো শুকিয়ে যাওয়া এক টুকরো ফুল, ঠিক যেন সেই ফুল যেটা আমি পকেটে রেখেছিলাম ছোটবেলায়। আর তখনই পেছনে কে যেন খুব নরম স্বরে বলল, তুমি আমাকে ভুলে গেলে? আমি চমকে ফিরে তাকাই। সামনে দাঁড়িয়ে আছে এক অচেনা মেয়ে, লম্বা নীল জামা, মাথায় হালকা ফুলের গন্ধ, চোখে সেই পুরনো আলোটা, ঠিক যেন আমার স্বপ্নের ফুল পরী। আমি বলি, তো তুমি কে? সে মৃদু হেসে বলে, তোমার শৈশবের প্রতিজ্ঞা, তোমার নিজেরই ফেলে আসা পথ। আমি ফুল পরী আবার এসেছি, কারণ তুমি এখন আবার স্বপ্ন দেখতে শুরু করেছ। আমার বুক কাঁপছিল। আমি তখনও বিশ্বাস করতে পারছিলাম না এটা বাস্তব না স্বপ্ন। ফুলপরীর সামনে এগিয়ে এসে একটা ছোট্ট আয়না বের করল। বলল, এই আয়নার ভিতরে আছে তোমার সত্যিকারের মন, দেখো তো কি দেখতে পাও। আমি আয়নার দিকে তাকালাম আর দেখতে পেলাম এক বাচ্চা মেয়ে বটগাছের নিচে দাঁড়িয়ে রয়েছে। ছো, আমি পরী হব। আমার চোখটা ভিজে উঠল। আমি ফিসফিস করে বললাম, আমি ভুলে গিয়েছিলাম তুমি সত্যিই ছিলে। ফুল পরী মৃদু গলায় বলল, তুমি যে ভুলে গিয়েছিলে সে কারণেই আমি হারিয়ে গিয়েছিলাম, কিন্তু এখন যদি তুমি চাও আমি তোমাকে নিয়ে যাব এমন এক জায়গায় যেখানে স্বপ্নেরা মারা যায় না। আমি হাত বাড়িয়ে দিলাম। আমি চোখ বন্ধ করেছিলাম। মনে হয়েছিল বাতাস হালকা হয়ে গিয়েছে, শরীর যেন ভেসে যাচ্ছে আমার। যখন চোখ খুললাম আমি আর লাইব্রেরিতে নেই। চারপাশে ফুল, রং আর আলো, আশ্চর্য নীরবতা, যেন একটা স্বপ্নের বাগান এটা। গাছের মতো উঁচু উঁচু গাছ, ফুলে ঢাকা পথ, একটা সাদা নদী, জল না, যেন দুধের মতো আলো বইছে। আমি বললাম, এটা কোথায়? ফুল পরী আমার পাশে দাঁড়িয়ে বলল, এটা হলো মনপরী। এখানে তারাই আসে যারা স্বপ্নে বিশ্বাস করে এবং যাদের ভেতরে এখনও শিশু মন বেঁচে আছে। আমি বললাম, এমন জায়গা তো কেউ কখনো দেখেনি। ফুল পরী হাসল, তারা দেখবে কিভাবে? তারা যে বড় হতে গিয়ে নিজের ভিতরের শিশুটাকে মেরে ফেলে, যারা সেটা বাঁচিয়ে রাখে তারাই দেখতে পায় মনপরীকে। আমি হাঁটছিলাম তার সঙ্গে। চারদিকে ছোট ছোট পরীরা উড়ে বেড়াচ্ছে, গাছে গান বাজছে, কেউ যেন কোথাও ছবি আঁকছে আকাশে। আমি বললাম, আমি কি এখানেই থেকে যেতে পারি? ফুল পরী থেমে গেল। তারপর আস্তে আস্তে করে বলল, না, কেউ এখানে চিরকাল থাকতে পারে না। তুমি মানুষ, তোমাকে ফিরতেই হবে। আমি হতাশ হয়ে বললাম, তাহলে তুমি আমাকে দেখালে কেন? ফুলপরির চোখে এক ধরনের বিষণ্ণতা নিয়ে বলল আমাকে, কারণ তুমি আবার স্বপ্ন দেখতে শুরু করেছ, কিন্তু এক বিপদ এগিয়ে আসছে, আর তুমি সেই স্বপ্নগুলোর রক্ষক যেগুলোকে ধ্বংস করতে চাইছে কেউ। আমি থমকে দাঁড়ালাম, কিসের বিপদ? ফুল পরী মাটি থেকে একটি শুকনো পাতা তুলে দেখালো।
পাতায় ছিল আগুনের মতো দাগ। যে ছায়া স্বপ্ন খায় সে আবার জেগে উঠেছে, তাকে থামাতে হবে তোমাকেই। আশেপাশে বাতাস থমকে গেল, আলো ম্লান হয়ে আসছে যেন। আমি জিজ্ঞেস করলাম, আমি কিভাবে লড়ব? ফুল পরী বলল, তোমার মনে যে বিশ্বাস ছিল, সেই ছোট্ট ছো আমি পরী হব, সেটা দিয়েই। কিন্তু তার জন্য তোমাকে ফিরে যেতে হবে সেই পুরনো স্কুল পথে, সেই গাছগুলোর নিচে। আমি ফিরে এসেছিলাম আমার পুরনো গ্রামের সেই স্কুল পথে, যে পথের ধারে বড় বড় বটগাছ ছিল, রাধাচূড়া ছিল, আর ছিল আমার ছোট্ট স্বপ্ন। গাছগুলোর নিচে দাঁড়িয়ে আবার বললাম, ছো, আমি পরী হব। বাতাস যেন থেমে গেল, গাছের পাতা নড়ল না, পাখিরা চুপ করে রইল। হঠাৎ শুনলাম পিছন থেকে এক ফিসফিসে গলা, তুমি আবার সেই খেলা খেলছ? আমি ঘুরে তাকালাম, কিন্তু কেউ ছিল না। আবার সেই গলা, স্বপ্নেরা তো মরে গিয়েছে, এখন আর কেউ পরী হতে চায় না। আকাশ কালো হয়ে এলো। আমি দেখলাম একটি ছায়া মানব, মুখ নেই, চোখ নেই, শুধু ছায়ার মতো গড়ন। সে ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসছে। আমি ভয় পেলাম, কিন্তু ঠিক তখনই বাতাসে এক ঝলক আলো, আর আমার পাশে এসে দাঁড়ালো সেই ফুল পরী। সে বলল, ওই ছায়া হলো বিশ্বাসহীনতার প্রতীক। যে যত বড় হয় সে তত এটার শিকার হয়। তুমি ভয় পেও না, তুমি এখন স্বপ্নরক্ষক। ফুল পরী আমার হাতে একটা ছোট্ট কাঠের জাদু ছড়ি দিল। সে বলল, এটাতে কিছু নেই, তবুও সব কিছু আছে, যদি তুমি সত্যিই বিশ্বাস করো। ছায়া মানব এবার ছুটে এলো আমার দিকে। আমি চোখ বন্ধ করলাম, বুক ভরে নিঃশ্বাস নিলাম আর জোরে বললাম, ছো, আমি পরী হব। এক তীব্র আলোর ঝলক ছড়িয়ে পড়ল চারপাশে। ছায়ামানব কাঁপতে কাঁপতে গলতে লাগল বাতাসে। আলোয় গাছের পাতাগুলো নড়ে উঠল আবার। ফুল পরী আমার দিকে তাকিয়ে হাসল, তুমি পেরেছ, কিন্তু এখনও শেষ হয়নি। তোমাকে যেতে হবে একেবারে মনপুরের কেন্দ্রে, যেখানে প্রথম স্বপ্নের জন্ম হয়েছিল। আমরা হেঁটে চলেছিলাম এক অদ্ভুত রাস্তা দিয়ে, যেখানে মাটির নিচে ছিল ঝিকিমিকি আলোর রেখা আর গাছ থেকে ঝরছিল রঙিন শিশির। ফুল পরী বলল, এই পথ দিয়ে একমাত্র সেই যেতে পারে যে নিজের ভেতরের শিশুকে এখনও ভালোবাসে। আমি কিছু বললাম না, শুধু হাঁটছিলাম। অবশেষে আমরা পৌঁছালাম মনপুরের কেন্দ্রে। সেখানে একটা বিশাল আয়না ছিল, যার মাঝে দেখা যাচ্ছিল আমার পুরনো দিনগুলো, প্রথম স্কুল ড্রেস, প্রথম ফুল কুড়িয়ে রাখা, মায়ের হাতে বানানো টিফিন। ফুল পরী বলল, এই আয়নার মাঝে ডুবে আছে তোমার প্রকৃত আত্মা। তুমি যদি সত্যিই বুঝে ফেলো যে বড় হলেও ছোট জীবন হারিয়ে যায় না, তবে তুমি নিজেই হতে পারো পরী, একজন নতুন স্বপ্নদাতা।
আমি আয়নার সামনে দাঁড়িয়ে বললাম, আমি এখন বুঝি আমার মধ্যে ছোট্ট আমি এখনও বেঁচে আছে। আয়না ঝিকিমিকি করে জ্বলে উঠল, আর সেখান থেকে বেরিয়ে এলো এক নতুন আলো। সেই আলো আমাকে ছুঁয়ে দিল, আর আমি অনুভব করলাম আমি বদলে যাচ্ছি। আমার শরীর হালকা হয়ে উঠল, যেন বাতাসে ভেসে বেড়াচ্ছি। মাথার চারপাশে ফুলের গন্ধ, পায়ের নিচে আলো। আমি বললাম, আমি কি এখন পড়ি? ফুল পরী মৃদু গলায় বলল, না, তুমি এখন একজন রক্ষক। এখন তুমিও কারো স্বপ্নে গিয়ে বলতে পারো, ছো, আমি পরী হব। আমি তাকিয়ে দেখি ফুল পরী আস্তে আস্তে হেঁটে যাচ্ছে। আমি বললাম, তুমি কোথায় যাচ্ছ? সে ঘুরে দাঁড়িয়ে বলল, আমার কাজ শেষ, এখন তোমার পালা। ভালো থেকো ফুল পরী। সে হেসে বলল, স্বপ্নে দেখো, আর কখনোই ভুলে যেও না। বহুদিন হয়ে গিয়েছে ফুলপরীকে দেখিনি, কিন্তু এখনও রাতে ঘুমোতে যাওয়ার আগে জানালার দিকে তাকিয়ে থাকি, হয়তো আবার একদিন সে আসবে। একদিন বিকেলবেলা পুরনো বুকসেলফ ঘাঁটতে গিয়ে পেলাম একটা পাতলা মলিন খাতা। কাভারের লেখা সুন্দর হাতে ফুল পরী ডায়েরি। হাত কাঁপছিল আমার, কিন্তু পাতা উল্টাতেই বাতাসটা যেন ভারী হয়ে উঠল। প্রথম পাতায় ছিল, যদি কখনো এই খাতা কেউ খুঁজে পাও, জেনে রেখো, মনপরি এখন আর আগের মতো নেই। আমি ঘাবড়ে গেলাম। এরপর পাতাগুলো উল্টাতে শুরু করলাম। এক এক করে ফুটে উঠল এক অবিশ্বাস্য জগতের ছবি। আঁকা, লেখা আর চুপি চুপি বলা কথাগুলো। এক পৃষ্ঠায় লেখা, একজন অন্ধপরী আমাদের রাজ্যে ঢুকে গিয়েছে। সে স্বপ্ন খেয়ে ফেলে, আর তার নাম স্বপ্নচোর। ওকে থামাতে হলে তোমাকেই আসতে হবে মনপরীর গোপন দরজায়। আমি চমকে উঠলাম, আমাকে? কিন্তু আমি তো এখন শুধু একজন সাধারণ মেয়ে। ঠিক তখনই বাতাসে একটা কাগজ উড়ে এসে পড়ল বিছানার ওপর। ডায়েরির একটা পাতায় লেখা শুধু একটাই লাইন, জানালার পাশে দাঁড়াও, চোখ বন্ধ করো, মনে করো সেই প্রথম দিন। আমি দাঁড়িয়ে পড়লাম, চোখ বন্ধ করলাম, মনে করলাম সেই দিন। আমি বলেছিলাম, ছো, আমি পরী হব। এক ঝলক রোদের মতো আলো ছড়িয়ে পড়ল ঘরে। জানালার বাইরে দেখা গেল দূরে কোথাও আকাশের উপরে ভেসে আছে এক রহস্যময় সেতু, আর তার ওপাশে ফুল পরী দাঁড়িয়ে হাসছে, ডেকে বলছে। ফুলপরীর ডাকে চোখ খুলতেই আমি আর আমার ঘরের বিছানায় ছিলাম না। চারপাশে নীলচে আলো আর বুদবুদের মতো ভেসে বেড়াচ্ছে রঙিন ফুল। পায়ের নিচে মেঘের মতো নরম কিছু, আর সামনে দাঁড়িয়ে সেই পরিচিত মুখ, ফুল পরী। সে বলল, মনপুরী এখন বিপদে, স্বপ্নচোর আমাদের রাজ্যটাকে গ্রাস করেছে। তোমাকে নিয়ে যেতে হবে গোপন দরজার কাছে, যেখান দিয়ে তুমি প্রথম মানুষ হয়ে আমাদের জগতে পা রাখবে। আমার গলা শুকিয়ে গেল। আমি কি পারব?
ফুল পরী শুধু হাসল, তুমি পরী হতে চেয়েছিলে, এখন সেটা হওয়ার সময়। আমরা হাঁটতে লাগলাম সেই পথ দিয়ে যেটা কেবল স্বপ্নেই তৈরি হয়। চাঁদের আলোয় ঝিকমিক করে আর পথের দুধারে ফুটে আছে ঘুমের ফুল, ভুলে যাওয়া স্মৃতির লতা আর কান্নার পাতা। হঠাৎ সামনে একটা কালো পর্দা। ফুল পরী বলল, এটাই গোপন দরজা, এর ওপারেই মনপরি। কিন্তু খুলবে কিভাবে? আমি জিজ্ঞেস করলাম। ফুল পরী বলল, তোমার সবচেয়ে পবিত্র স্মৃতি দিয়ে, এমন কিছু যা তুমি হারিয়ে ফেলেছ কিন্তু এখনও মনে রেখেছ। আমি ভাবলাম, আমার মা ছোটবেলায় একদিন স্কুলে যাবার সময় কপালে চুমু দিয়েছিল, সেই চুমুটা এখনও মনে পড়ে, চোখ ভিজে আসে। তারপর আমি হাত বাড়ালাম, সেই স্মৃতি মনে করে দরজায় ছোঁয়ালাম। ফটকটা সাথে সাথে খুলে গেল। এক প্রবল আলো ছড়িয়ে পড়ল চারদিকে, আর তার ওপাশে এক অদ্ভুত দুনিয়া। বাতাসে ঘুমিয়ে থাকা পরীরা, ফুলের রাজপ্রাসাদ, আর দূরে দাঁড়িয়ে এক লম্বা ছায়া, মুখ ঢাকা কালো কাপড়ে, চোখ নেই, শুধু শুধু ঘোরানো কালো গর্ত স্বপ্নচোর। ফুল পরী ধীরে বলল, ওই তোমার শত্রু, কিন্তু মনপরি রক্ষার চাবি এখন শুধু তোমার হাতেই। গোপন দরজা দিয়ে ঢোকার পরেই আমি বুঝে গেলাম এটা আর কোনো স্বপ্ন নয়, এ যেন এক জীবন্ত দুঃস্বপ্ন, যেখানে ফুলেরা কাঁদে, আলো কাঁপে, আর বাতাসে ভাসে ভয়। আমার পাশেই দাঁড়িয়ে ফুল পরী, মুখটা চিন্তায় ভরা। মনপরীর আলো নিভে যাচ্ছে। সে বলল, স্বপ্নচোর এখন সেই পরীদের খুঁজে নিচ্ছে যারা মানুষের স্বপ্নে আলো জ্বালাত। আমরা হাঁটতে লাগলাম পরিত্যক্ত রাজপ্রাসাদের দিকে। সব ফুল ম্লান, বাতাস ভারী, যেন ঘুমিয়ে পড়েছে সবাই চিরদিনের জন্য। তখনই হঠাৎ একটা ছায়া নড়ে উঠল, লম্বা ঘন কালো কাপড়ে ঢাকা মুখ, চোখের বদলে শুধু কাপা দুই গর্ত স্বপ্নচোর। তার গলা নেই, কিন্তু কানে ভেসে এলো ফিসফিস আওয়াজ, তুমি এসেছ? তুমি তো স্বপ্নে ছিলে, এখানে তুমি আমার। আমি পিছনে তাকালাম, ফুল পরী নেই, চারপাশে কুয়াশা আর ছায়া। স্বপ্নচোর এগিয়ে এলো, তার ছায়া ছুঁয়ে ফেলতেই চোখের সামনে ভেসে উঠল আমার সবচেয়ে ভয়ঙ্কর দুঃস্বপ্ন। আমি কোথাও হারিয়ে গিয়েছি, আমার মা কাছে, আমার ঘর নেই, আমি আর আমি নই। আমি চিৎকার করে উঠলাম, না, এটা আমার নয়, আমি এর মধ্যে থাকব না। এক আলো জ্বলে উঠল বুকের ভেতর। ফুলপরির দেওয়া ডায়েরির পাতা যেন মনের মধ্যে খুলে গেল, একটা লাইন ভেসে উঠল সাথে সাথে, আলো শুধু ভয়েই জ্বলে। আমি হাত বাড়ালাম, চোখ বন্ধ করে মনে করলাম আমার মায়ের হাসি, আমার ছোটবেলার স্কুল ফুলগাছের নিচে দাঁড়িয়ে আমার সেই কথা বলাটা, আমি একদিন পরী হব। হঠাৎ এক জ্বলন্ত আলো ছিটকে বেরিয়ে এলো আমার বুক থেকে, ছুঁয়ে ফেলল স্বপ্নচোরকে। সে কেঁপে উঠল, গর্জন করে পিছনে সরে গেল। আলো ছড়িয়ে পড়ল চারপাশে। ফুলেরা জেগে উঠেছে, প্রাসাদের কাঁচ জমা ছাদে আলো ফিরেছে। তখনই পাশে দাঁড়িয়ে গেল ফুল পরী। সে বলল, তুমি পেরেছ, কিন্তু যুদ্ধ এখনও শেষ হয়নি। আমি বললাম, তবে চলো শেষটা একসঙ্গেই করি। মনপুরীর আকাশে আবারও রং ফিরেছে, ফুলপরীর চোখে আত্মবিশ্বাস, আর আমার বুক জোরে আলো। কিন্তু স্বপ্নচোর এখনও বেঁচে আছে। সে এখন লুকিয়ে আছে ভুলে যাওয়া স্বপ্নের কুয়োতে। সেখানে যায় শুধু সেই যার মন খাঁটি আর স্মৃতি ভোলা নয়। ফুলপরি বলল, এই শেষবার তোমাকে একাই যেতে হবে, কারণ ও শুধু তোমার ভেতরের অন্ধকার দেখে, অন্য কারো নয়। তারপর আমি নামলাম সেই কুয়োর দিকে। চারপাশে শুধু ফিসফিসে কান্না, ছেঁড়া স্বপ্ন আর হারিয়ে যাওয়া দিনের ছায়া। হঠাৎ এক অন্ধকার চক্রের মধ্যে দাঁড়িয়ে পড়লাম। স্বপ্নচোর বেরিয়ে এলো ধোয়ার মতো। এবার সে কথা বলল, তুমি আমার ছিলে, আমি তোর স্বপ্ন খেয়েছি, তুই এখনও আমার ভেতরেই। আমি চোখ বন্ধ করলাম। মনে পড়ল ফুলপরীর সেই কথা, তুমি যদি নিজেকে বিশ্বাস করো তবে তুমি হবে স্বপ্নের রানী। আমি হাত বাড়ালাম নিজের দিকেই। নিজেকে দেখলাম ছোটবেলার মতো ফুল হাতে আকাশের দিকে তাকিয়ে, আমি পরী হব। সেই কথাটা বলতেই আমার ছোট্ট আমি সেই হেসে উঠল। তখনই কুয়োর নিচ থেকে উঠে এলো এক সোনালি সিঁড়ি, ফুলের মতো জ্বলজ্বল করছে। স্বপ্নচোর এক ঝলকে ছায়া হয়ে মিলিয়ে গেল বাতাসে। আমি উঠতে লাগলাম সিঁড়ি বেয়ে, আরও উপরে। ফুলপরিসহ সব পরীরা দাঁড়িয়ে। একটি সোনার মুকুট আমার মাথায় পরিয়ে দিল। ফুলপরি কানে কানে বলল, তুমি এখন শুধু একজন মেয়ে নও, তুমি মনপরীর রানী, স্বপ্নের শেষ রক্ষাকারী। আমার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। এটা কোনো দুঃস্বপ্ন ছিল না, এটা ছিল আমার নিজের তৈরি স্বপ্নের পথ। গল্পটি এখানেই শেষ। গল্পটি কেমন হয়েছে অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন। যাই হোক, এখন আমি আপনাদের কিছু কমেন্ট পড়ে শোনাব। আসসালামু আলাইকুম ভাইয়া, এই চ্যানেলে প্রতিদিন যে কোনো দুইটা ভৌতিক গল্প দিলে খুব খুশি হতাম। আমার জিন পরীর গল্প খুব ভালো লাগে, তাই এই গল্পগুলোর অপেক্ষায় থাকি আমি। আমি সবসময় গল্প পছন্দ করি, তাই এই রিকোয়েস্ট, প্লিজ অনুরোধটা রাখবেন আমার। আর আমার কমেন্টটা প্লিজ পড়বেন, যে কোনো গল্পে পড়লেই খুশি হব। আমি আপনার এই চ্যানেলের কোনো গল্প নেই যা আমি শুনিনি। আমি আপনার চ্যানেলের শুরু থেকেই আছি। আমার নাম সাদিয়া ইসলাম। এরপরে কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম, আমার নাম সরোয়ার, বাড়ি কিশোরগঞ্জ। এই জিনের সাথে সহবাস গল্পটা প্রতিটা পার্ট আমি দেখেছি, প্লিজ কমেন্টটা পড়বেন ও গল্পের মাঝে রিপ্লাইও দিবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, আমার পরীর গল্প ভালো লাগে, তাই সুন্দর পরীর গল্প আপলোড করুন। এটি সাইদুল শেখ। তারপরে কমেন্ট করেছেন, আমি সৌদি আরব থেকে বলছি, সবসময় রাহুর গল্পটার অপেক্ষাই করি। আমার দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, নাম এনামুল হাসান, সৌদি প্রবাসী। এরপর কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম আফ্রিদি ভাই, আমি সব গল্প শুনি। এরপর কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম, মাহিদ ভাই কেমন আছেন? আমার নাম আলামিন, আমি চট্টগ্রাম থেকে শুনছি। আপনার গল্পগুলো অনেক অনেক ভালো লাগে, ধন্যবাদ ভাইয়া। পরে কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম ভাইয়া, আমি ইন্ডিয়া থেকে লিজা বলছি। আপনার গল্পগুলো আমি প্রতিদিন শুনি, অনেক ভালো লাগে আমার। এরপরে কমেন্ট করেছেন আমাদেরকে, আসসালামু আলাইকুম ভাইয়া, রাহুর গল্প দেন প্লিজ, আপনার সবগুলো গল্প খুব ভালো লাগে, তাও রাহুর গল্প খুব বেশি ভালো লাগে, প্লিজ ভাইয়া তাড়াতাড়ি দিবেন। ওকে, আরেকটা কথা বলে রাখি, আপনারা যারা কমেন্ট করবেন আগে নামটা লিখবেন, তারপরে যা লেখার লিখবেন। আশা করছি বুঝতে পেরেছেন। তো আজকের মতো বিদায় নিলাম এখানেই, দেখা হবে পরবর্তী গল্পে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।